নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে দুর্দান্ত একটা ঘটনা নিয়ে। আর তোমাদের আজকে আমি কমিউনিটি পোস্ট দিয়ে সবাইকে প্রথম থেকে অ্যালার্ট করেছিলাম, because আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। হ্যাঁ, বিগত কয়েকদিন ধরে আমি দেখছি আমার যে ইউটিউব চ্যানেলের কমিউনিটি, তোমরা যে আমার একটা পরিবার, আমি সকলকে বারবার করে বলি, কিছু পরিবারের মানুষ এরকম থাকে যারা সত্যি কথা বলতে আমাকে নিতেই পারছে না। হ্যাঁ, আজকে একটা কমেন্টস তোমাদের সামনে শো করব। আমি বুঝে পারি না, আমাকে মানুষ ঘটনা পাঠায়, আমি কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। যদি আমি নিজে স্ক্রিপ্ট লিখতাম তাহলে পারে কিন্তু কোনো ঘটনার মধ্যে ভুল থাকতো না, বরাবর একদম তোমরা অক্ষরে অক্ষরে মেলাতে পারতে যে ঘটনাটা হ্যাঁ সত্যি রিলেট করছে। কারণ আমার কাছে ঘটনা যেরকম ভাবে আমার ভিউয়ার্সরা আমাকে শেয়ার করে, আমি সেরকম ভাবে ঘটনাটা তোমাদের সামনে তুলে ধরি। এবার আমি এতগুলো কথা কেন বলছি? এই কারণে আমি অনেক সময় আমি নিজে থেকে তোমাদের কাছে এটা স্বীকার করছি, আমি অনেক সময় উচ্চারণ ভুল করি। হ্যাঁ, এটা আমি মানছি, হয় মাঝে মাঝে আমি এত তাড়াতাড়ি কথা বলি, আমার ফ্যামিলিরাও বলে যে এই তুই কি বলছিস, হয়ে যায়, আমার না মুখ ফসকে বেরিয়ে যায়। হ্যাঁ, অনেক সময় আমি ভুল উচ্চারণ তোমাদের সামনে করে ফেলি, সেগুলোকে কিন্তু আমি অবশ্যই শোধরাচ্ছি। তোমরা আমার পরিবার, আমার ভুলটা তোমরা সব সময় ধরে দেবে, ঠিক আছে, সেগুলো আমি শোধরাবো। আমাদের এক দাদা ভাই, আমি এখানে ওনার পারমিশন ছাড়া নাম নিচ্ছি না, আমি অনেক সময় উচ্চারণ ভুল করি। কিছুদিন আগে আমি সত্য একটা লিখেছিলাম বাংলা স্পেলিং, সেখানে কিন্তু আমাকে দাদা ভাই সাথে সাথে বলেছে, আমি সেটা শুধরে নিয়েছি। আশা করি আজকে যদি আপনি আমার এই কথাগুলো শোনেন বুঝতেই পারবেন আমি আপনার কথাই বলছি। আপনি নিয়মিত দর্শক, আমি জানি আপনি আমার ঘটনা শোনেন। এবার সব থেকে বড় কথা হচ্ছে, কিছু কিছু মানুষ যারা জানি না প্রত্যেকদিন ঘটনা শোনে শোনে কি না, কিন্তু আমি কালকের ঘটনার একটি কমেন্টসের কথা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। স্ক্রিনে আমি দেবো কমেন্টসটা, আমি নামটা নেব না, পুরো কমেন্টসটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। আমাদের কালকে বোন একটি ঘটনা বলেছিল, ট্রেন ড্রাইভার, ওনার বড় মামা ট্রেন ড্রাইভার ছিলেন। আমাদের ঘটনাটা বলে রাসমণি বলে, ঘটনাটা কিন্তু ওনার বড় মামার সাথে আজ থেকে প্রায় পঁচাত্তর বছর আগে ঘটে। এবার সাড়ে সাত বছর আগে ওনার বড় মামা পরলোক গমন করেন, মানে মারা যান। তো ওই সময় উনি অসুস্থ ছিলেন, তখন বড় মামার মুখ থেকে আমাদের রাসমণি যে বোন ঘটনা শেয়ার করে ওর শোনা। এবার হয়তো মিস্টেকলি বোন আমাদের ঘটনাটা শেয়ার করার সময় হয়তো কোনো জায়গায় ভুল করেছে, কারণ ওনার বড় মামা কিন্তু দুপাল্লার ট্রেন চালাতে, যেটা রাসমণি কিন্তু আমাদের ক্লিয়ার করেছে। দেন হতে পারে যেই ট্রেনটা আটটা পঁয়ত্রিশে দিল্লি থেকে আস আসে মানে আমাদের হাওড়াতে সাড়ে দশটার সময় সকালবেলা, হ্যাঁ হতে পারে ঘটনার মধ্যে কোনো জায়গায় ডিস্টেন্সের কোনো একটা ভুল হয়েছে, হতে পারে ওনার বড় মামা দিল্লি থেকে অন্যত্র কোথাও যাচ্ছিল যেখানে কানপুর জায়গাটা পড়েছিল, ঠিক আছে, কানপুর অথবা নাগপুর এরকম একটা জায়গার উল্লেখ ছিল। এইটা নিয়ে একজন ভিউয়ার্স উনি খিল্লি করেছে, ঠিক আছে। এবার দেখো, তোমরা যদি পরিবারের একজন আমাকে মনে করো ভুল হতেই পারে, তোমরা কি বাড়িতে ভুল বলো না? আর সব থেকে বড় প্রমাণ, আমি আজকে এরমভাবে কিন্তু শেয়ার করতাম না জিনিসটা, আমি শেয়ার করছি কারণ হতেই পারে ভুল, হয়তো সেই বোন ভুল করেছে অথবা আমি হয়তো বলতে তোমাদের কাছে ভুল করেছি, সেইটা তোমরা আমাকে ধরিয়ে দিতে পারতে। আর সব থেকে বড় কথা সেটা হচ্ছে আমি কখনো দিল্লি যাইনি, সোজা কথা। এবার দিল্লি যেতে গেলে কতগুলো প্ল্যাটফর্ম অতিক্রম করে যেতে হয় আমি জানি না, এরকম হয়তো অনেকেই আছো দিল্লি কেন সারা ওয়ার্ল্ড ঘুরে বেড়াও, কিন্তু তোমরা প্রপার কি কেউ বলতে পারবে যে এক একটা প্ল্যাটফর্ম যাচ্ছে, যেতে গেলে কতগুলো প্ল্যাটফর্ম কি কি নাম তোমাদের কি মনে থাকবে? এটা কখনোই পসিবল না। তো সেখানে গিয়ে এরকম ভাবে খিল্লি করার মানে আমি বুঝি না। হ্যাঁ হতে পারে যে আমাদেরকে কমেন্টসটা করে সে বলে দিতে পারতো যে এইটা নাগপুর থেকে দিল্লি থেকে নাগপুর বা কানপুর যাই হোক যেই জায়গাটা উল্লেখ ছিল এইটা পড়ে না, হুম ঘটনার মধ্যে এই জায়গাটা ভুল আছে, এটা বলতে পারতো। সে রীতিমতো কমেন্টসটা করে, এবার তোমরা স্ক্রিনে শো হচ্ছে দেখো, হ্যাঁ দেখতেই পাচ্ছ। এবার সে আবার কমেন্টসটা করে আমাকে একটা বড় করে হাসির ইমোজি দিয়েছে, খিল্লি করেছে। এটা আমার সত্যি খুব খারাপ লেগেছে। আমি আমার যে কমিউনিটি, আমরা যে একটা মেম্বার, আমরা সবাই পরিবারের একত্র হয়ে থাকতে চাই। এখানে ভাই এরকম ভাবে কেন এই খিল্লি করার মানেটা কি, এরকম ভাবে হাসির ইমোজি দেওয়া? হ্যাঁ ভুল হয়েছে, তুমি সেটা সংশোধন করে দাও। এরকম আমার অনেক ভিউয়ার্স আছো, অনেক ভিউয়ার্স আছো যারা আমি অনেক ভুল করি, তোমরা আমাকে বলে দাও সোনা এইটা এইটা হবে, সোনা দিদি ভাই তুমি এই উচ্চারণটা ভুল করেছো, তুমি এটা ঠিক করো। হ্যাঁ আমি মাথায় রেখে অবশ্যই সেগুলো সংশোধন করার চেষ্টা করছি। আমি তোমাদের ছোট বোন বলো, তোমাদের মেয়ের মতো বলো, তোমাদের বন্ধুর মতো বলো, তোমাদের দিদি ভাই বলো, ভুল তো সবাই করে, আমি সংশোধন করছি, কিন্তু তোমরা এরকম করে খিল্লি করো না। এই যে খিল্লি করে তুমি হাসির ইমোজিটা দিয়েছো, এবার যদি আমি তোমাকে কিন্তু কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টসের উত্তরটা দিতে পারতাম, দেন আমি কেন দিইনি বলো তো? আমি তোমাকে বলছি, তুমি যদি আজকে ঘটনাটা শোনো, বা দেখো দেখো তুমি কিন্তু দিল্লি স্পেলিংটা যে লিখেছো সেটা কিন্তু টোটালি ভুল, ঠিক আছে? আমি কিন্তু গোমূর্খ না যে আমি পড়াশোনা জানি না, ঠিক আছে? আমার যতটা যোগ্যতা আছে, হ্যাঁ হয়তো আমি উচ্চারণ ভুল বলি, আমি অনেক ফাস্ট কথা বলি, হয়তো আমার মুখ ফসকে এটা ওটা বেরিয়ে যায়, কিন্তু এ না যে আমি মূর্খ, আমি পড়াশোনা জানি না, ঠিক আছে? তো আমার সত্যি কথা বলতে বাংলাতে একটু প্রবলেম হয়। যারা যারা আমার ভিউয়ার্স আছো তারা জানো আমি কিন্তু বাংলা একটু কাঁচা, আমি ইংলিশটা খুব ভালো পারি, তবে যেহেতু আমি বেঙ্গলি তার জন্য কিন্তু আমি বাংলা কমিউনিটিতে কাজ করছি, বাংলাতে ভিডিও বানাই, ঠিক আছে? তোমরা কিন্তু আমাকে বাংলা অনেক উচ্চারণ ভুল ধরতে পারো, ইংলিশ কিন্তু ভুল ধরতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, এরকম করে তোমাদের একটাই কথা বলার, তোমরা যারা আমার ভিউয়ার্স আছো, আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, যদি কিছু ভুল হয় নিজের পরিবারের মনে করে তোমরা সংশোধন করো, কিন্তু তোমরা এরকম করে হাসির ইমোজি দেবে না, যেটা আমার খুব খুব খারাপ লাগে। তো চলো অনেকগুলো কথা বলে ফেললাম, এইটাই তোমাদের আজকে বলার ছিল। এবার কিন্তু আমরা যাব ঘটনায়। আমি জানতে পারলাম যে আমার এই ঘটনা, এই যে ছোট্ট চ্যানেলটা লাদাখ পর্যন্ত চলে গেছে। একজন আমাকে লাদাখ থেকে ওখানে কমেন্টস করে আমার ফোন নাম্বারে যে ষোলো হাজার মানে উচ্চতায় বসে আমার যে ঘটনা শোনে, ওখানে অক্সিজেনের এত অভাব, সেখানে নেটওয়ার্কে আমার ঘটনা খুব কষ্ট সহকারে শোনে। মানে আমি সত্যি তোমাদের কাছে সত্যি বলছি, বাই হার্ট আপ্লুত, আমি আপ্লুত, ঠিক আছে? তো বেশি কথা আর বাড়াবো না, একটু বেশি ইমোশনাল হয়ে পড়ছি। কুল কুল, এবার যাবো সোজা ঘটনায়। তো চলো দর্শক বন্ধুরা, এবার যাব আমরা সোজা ঘটনায়। আমাদের আজকে যে ঘটনাটা আসে, সেই ঘটনাটা পাঠায় একজন ট্রাক ড্রাইভার। হ্যাঁ, উনি লরি চালায়। বলে আমি পেশায় হচ্ছে লরি ড্রাইভার, আমি জীবনে তিল তিল করে টাকা জমাচ্ছি, ইন ফিউচার আমি জীবনে কোনোদিন না কোনোদিন নিজের একটি গাড়ি করব, মানে লরি কিনবো। তো যাই হোক, প্রায় সেই সাফল্যর একদম কাছাকাছি আমি এসেই গেছি। খুব তাড়াতাড়ি আমি একটা নিজের লরি করব। আমি একজন মালিকের লরি চালাই। আমার আজকের অভিজ্ঞতা আমি শেয়ার করছি, আশা করি আপনি সবার কাছে ঘটনাটা তুলে ধরবেন। আচ্ছা, অবশ্যই তুলে ধরবো। আমি বলেছি আমার কাছে ঘটনা যেটা আমার মনে হবে যে ঘটনাটা জেনুইন, আমার মনে হবে এই ঘটনাটা সত্যি রিলেট করে, আমি অবশ্যই অবশ্যই শেয়ার করব। আমাদের দাদাভাই বলে, আমার নামটা বলবেন না, দাদাভাইয়ের বাড়ি হচ্ছে হুগলিতে। দাদাভাই বলে, আমি অনেক ছোট থেকে, অনেক ছোট, স্কুল ফাইনাল দেওয়ার পর থেকেই কোনো কাজকর্ম আমি পাইনি, কোনো কাজ না, সব জায়গায় ইন্টারভিউ দিয়েছি, নানা জায়গায় টাকা আমার বেকার বেকার গেছে। আমি প্রচুর টাকা এই কাজের জন্য, যে যেখানে বলেছে যে এখানে পাঁচ হাজার দিয়ে কাজ হবে, ওখানে দশ হাজার দিয়ে কাজ হবে, আমি সব জায়গায় কিন্তু কাজের জন্য টাকা অনেক ইনভেস্ট করেছি, কিন্তু আমার ফাইনালি কোনো রকম কাজ হয়নি। আমি স্কুল ফাইনাল দিয়ে আমি বাড়িতে বসেছিলাম। তারপর পাড়ার একটি দোকানে আমি সন্ধেবেলা বাবা মায়ের জন্য সিঙ্গারা কিনতে যাই। আমার খুব মনে আছে, আজ থেকে প্রায় সাড়ে তিন বছর কি তিন বছর আগে আমি সিঙ্গারা আনতে যাই। তখন আমাকে একজন ওইখানে কাকু পেপার হাতে নিয়ে দাঁড়িয়েছিল। আমাকে বললো, কিরে কি করছিস এখন, স্কুল ফাইনাল তো দিলি, তোর তো পড়াশোনার মাথা খুব ভালো, ভালো একটা কাজটা জোটাতে পারলি। আমি হ্যাঁ খুবই মানে কি বলবো ছোট মুখে তখন বললাম যে না কাকু, এখনো পর্যন্ত কোনো কাজ জোটাতে পারিনি, উল্টে বাবা মায়ের কষ্টের পয়সা অনেক নষ্ট করে ফেলেছি। যে যেখানে বলতো কাজের জন্য দে, তোর এখানে চাকরি হয়ে যাবে, দে, তোর তো পড়াশোনা খুব ভালো, তুই মেধাবী তো, তোর তো রেজাল্ট খুব ভালো, মার্কস এত, তোর চাকরি হয়ে যাবে। আরে মার্কস নিয়ে কি আমি ধুয়ে খাবো? এখন মার্কস নিয়ে কোনো কাজ নেই ভাই, কোনো চাকরি নেই। তো আমি সেটা তখন বুঝতে পারিনি। আমি প্রচুর টাকা বাবার কাছ দিয়ে, মায়ের কাছ দিয়ে ঝগড়া ঝামেলা অশান্তি করে আমি তাদেরকে দিই। তারপর কাজের নামে লবডঙ্কা, আমার কোনো কাজই হয়নি, কোনো না কোনো কারণে আমাকে রিজেক্ট করে দিয়েছে। দেন আমি তারপর কি করব। যে কাকুর সাথে আমার সিঙ্গারার দোকানে দেখা হয়, আমি তিনটে সিঙ্গারা কিনতে যাই, তো সেই কাকু আমাকে হট করে বলল, কে তিনটে সিঙ্গারা নিয়ে যাচ্ছিস কেন, বেশি করে নিয়ে যা। আমি তখন কাকুকে বললাম, না কাকু আমার অম্বল হয়। কাকু বললো, তোর অম্বল হয়তো কি হয়েছে, তোর বাবা মাকে দুটো করে খাওয়াবি, পাঁচটা নিয়ে যা, তুই একটা খাবি। আমি তখন কিছু না বলে চুপচাপ তিনটে সিঙ্গারা নিয়ে যখন বাড়ির দিকে আসছি, সেই কাকুই আমার পেছনে সাইকেল নিয়ে খুব তাড়াতাড়ি আসে। এসে কাকু আমাকে বলল যে আচ্ছা বুঝতে পেরেছি, আসলে তোকে আমি দেখছিলাম, পয়সার প্রবলেম না রে, তুই একটা কাজ করবি? আমি তখন খুব হেসে কাকুকে বললাম যে হ্যাঁ কাকু করবো, কি কাজ? কাকু বললো, দেখ তুই শিক্ষিত ছেলে তো, কাজটা জানি না তোকে বলাটা আমার ঠিক হচ্ছে কিনা, তবুও বলছি, দেখ ভাই পয়সা ইনকাম করবি, এখানে কাজের কিন্তু কোনো ছোট বড় হয় না, তবে কাজটা কিন্তু ভালো, এরকম কোনো বাজে কাজ না, তুই করতে পারবি যদি চেষ্টা করিস। তো আমি খুব আকুতি বিকুতি হয়ে কাকুকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ কাকু বলো, আমি করবো। কাকু বললো, দেখ আমার তো লরি আছে তুই জানিস, আমার পার্মানেন্ট কিন্তু ড্রাইভারও দেওয়া ছিল, ইদানিং একটি ড্রাইভার খুব পাকামি করছে, ওকে আমি রাখবো না, ছাড়িয়ে দেবো, তুই কি করবি ড্রাইভারির কাজ? আমি বললাম, কাকু আমি তো ড্রাইভারি করবো যে আমি তো গাড়ি চালাতে পারবো না, আমি লরি চালানো তো জানি না। তখন কাকু আমাকে বলল, তুই একটা কাজ কর, কালকে সকাল পাঁচটার সময় তুই ঘর থেকে উঠে আমার কাছে চলে আয়, আমাদের সামনে যে মাঠটা আছে ওখানে আমি তোকে শিখিয়ে দেবো, আর প্রথমেই তোকে আমি লরি হাতে দেবো না, বুঝেছিস, তুই হেল্পার কর, মানে তুই হেল্পারিং কর, কদিন হেল্পার হিসাবে কাজ কর, অন্য গাড়িতে আমি তোকে পাঠাবো, তারপর তুই আস্তে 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 হাত নিয়ে শিখে নিবি, তারপর তুই চালাবি, তোকে আমি পার্মানেন্ট রেখে দেবো।
তোকে আমি কোনো অসুবিধা নেই, ছাড়াবো না, তুই থাক আমার কাছে, আর তুই তো পাড়ারই ছেলে, আর তোদের পরিবারকে তো আমি জানি। তো কাকু যখন আমাকে এই কথাটা বললো, আমি অনেক চিন্তা করে ভাবলাম যে সত্যিই তো অনেক টাকা মা বাবা নষ্ট করেছি এখানে ওখানে, এত পড়াশোনা শিখেও আমি চাকরি বাকরি পাচ্ছি না, কি আছে লরি চালালে বা কাজই তো করছি, চুরি তো করছি না। তো যাই হোক, সেখানে গিয়ে আমি সকালবেলা প্রত্যেক দিন কাকুর কাছে যেতাম লরি চালানো শেখার জন্য। এরকম করতে করতে দু মাসের মধ্যে আমি পুরো হাত নিয়ে নিই। কাকু আমাকে লরি দিয়ে আমার সাথে দুটো হেল্পার দিয়ে কাকু আমাকে রোডে ছেড়ে দেয়, বললো যা তুই এবার এখানের মাল ওখানে, ওখানের মাল সব আমি তোকে বলে দেবো, তুই ওরকম ভাবে লরি চালা। আমি প্রথম আরো দু মাস আস্তে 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 লরি চালাতে শিখছি, যখন মানে শিখে তো গেছি, যখন লরি আমি রাস্তায় ছোটাচ্ছি তখন আস্তে আস্তে সকালবেলার দিকটা আমি লরিটা ড্রাইভ করতাম, রাতের বেলা না। তারপর হট করে দু মাস পর, মানে টোটাল চার মাসে আমার হাত পুরো সেট। তখন আমাকে ওই কাকু বলল, দেখ রাতের বেলা তোকে কিন্তু এক জায়গায় মাল নিয়ে যেতে হবে। তবে আমি তোমাদের রোডটা বলছি, সেটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি সিভিক রোড, তোমরা আশা করি সবাই এই নামের সাথে পরিচয় আছো। সেই রোডে আমাকে জলপাইগুড়িতে বলেছিল মাল নিয়ে যেতে, কিছু জিনিস লরিতে ছিল সেগুলো নিয়ে যেতে। তাও কি মাল বলতে কি, একজন পুলিশ অফিসার রিটায়ার্ড হয়ে গেছে, ওনার বাড়ি অ্যাকচুয়ালি ওখানে, উনি থাকতো কলকাতায় একটি জায়গায়, ওখান থেকে ওনার বাড়ির যাবতীয় মাল আমাকে লরি করে নিয়ে যেতে হবে, রাতে আমাকে যেতে হবে। তো সেরকম ভাবে আমি বললাম ঠিক আছে। আমার সাথে একটি মাত্র হেল্পার দিয়েছিল। আমার সাথে সেদিনকে অভিজ্ঞতাটা হয় এমন, আমি বলি, যখন আমি মাল নিয়ে কলকাতা থেকে রওনা দিই তখন ছটা বাজে। আমি যখন বিগ রোডে উঠি তখন রাত বারোটা বেজে গেছে, কারণ আমি রাস্তায় দাঁড়িয়েছি, একটু হল্ট করেছি, একটু যেতে যেতে মানে আমাদের সব তখন লরি যে আরও ড্রাইভাররা ছিল তাদের সাথে আমার বেশ ভালো একটা বন্ধুত্ব হয়ে গেছিলো। যেখানেই ধাবাতে দাঁড়াচ্ছি দেখা হচ্ছে তাদের সাথে পনেরো মিনিট কোথাও আধ ঘন্টা এরকম কথা বলতে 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 যখন আমি সিভিক রোডে উঠি তখন প্রায় রাত বারোটা অতিক্রম করে গেছে। আমি যাচ্ছি, হঠাৎ করে আমার যে হেল্পার ছিল ছেলেটি, ও বাচ্চা ছেলে একটি, মানে ওই আঠারো সতেরো বছর বয়স, মানে এর বেশি না। ও দেখলাম ঘুমাচ্ছে। আমি লরি ড্রাইভ করতে করতে পা দিয়ে ওকে দুবার খোঁচা দিই, দিয়ে বলে এই ঘুমাচ্ছিস কেন, হ্যাঁ আমি তোর থেকে ঘুমিয়ে পড়বো কিন্তু, তারপর লরি নিয়ে ঢুকে যাবো জঙ্গলে, ওকে আমি বলছি। তা ও আবার উঠে বসে বললো না দাদা না দাদা আমি তো জেগেই আছি, একটু চোখ লেগে গেছিলো দাদা, মিউজিকটা একটু বাড়িয়ে দাও। তো মিউজিক চলছে, আস্তে আস্তে ড্রাইভ করছি।
ও দেখলাম আবার ঘুমাচ্ছে। ওকে আমি আবার পা দিয়ে একবার লাথি দিই, দিয়ে বললাম কি রে বারবার ঘুমাচ্ছিস, এবার লাথি মেরে গাড়ি দিয়েই ফেলে দেবো। তো ও বললো না দাদা এবার আমি ঘুমাবো না, তুমি আমাকে একটু জল দাও, আমি চোখে মুখে জল দিই। তো ও বললো দাদা একটু দাঁড়াবে, সাইড করবে, আমি একটুখানি নামবো। আমি বললাম কেন? বললো একটু বাথরুমে যাবো। আমি বললাম হ্যাঁ চল আমিও যাবো। তো দুজনে একটা রাস্তার একদম সাইডে দেখলাম পুরো রাস্তা অন্ধকার, একটা রাস্তায় কোনো লাইট নেই। তো গাড়ির হেডটা প্রচণ্ড লাইট, তো লরির হেড লাইট তো অবভিয়াসলি হবে, তো সেটাকে অন করে দিয়ে দুজনে রাস্তার পাশে নামলাম। নেমে দুজনে বাথরুম করে মুখ হাত পা পুরো ধুলাম, প্রচণ্ড গরম লাগছে, সময়টা গরম গরমই ছিল, হাত পা ধুলাম, ধুয়ে আমি আবার লরি চালাচ্ছি, ও বেশ গান শুনছে বসে বসে। তো আর ওর চোখে ঘুম নেই। আমি আবার ওকে ইয়ার্কি করে বললাম কি রে ঘুমাবি নাকি বল, তাহলে সকালে যখন তোর ঘুম ভাঙবে না দেখবি রাস্তায় তুই টান টান হয়ে রাস্তার পাশে শুয়ে রয়েছিস, দেখবি তোকে যে ঘুমিয়েছিস তোকে দেখে কিন্তু আমার ঘুম পাচ্ছে। ও তখন বলল না দাদা ঘুমাবো না চলো। এরকম দুজনে অনেক কথা বলতে বলতে যাচ্ছি। ওকে বলছি কি রে তুই প্রেম টেম কোনোদিন করেছিস, এইসব মানে আমরা যা হয় আর কি, যাতে ওরও ঘুম না আসে আমারও যাতে ঘুমে ঝিমটা না আসে, কেন আমার প্রথম সেটা রাত জাগা। যাচ্ছি, হঠাৎ করে দুজনেই গান শুনতে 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 কথা বলতে বলতে যাচ্ছি, হেড লাইটটা যে রোডের মধ্যে পড়েছে, দূরে রাস্তায় দেখছি একটা সাইডে একটা সাদা শাড়ি পরা মহিলা, বেশ লম্বা। সাধারণত আমাদের কলকাতায় ওরকম লম্বা মেয়ে বউ দেখা যায় না, বেশ লম্বা একটা বউ, শাড়ি পরা মানে বউ বলছি, দাঁড়িয়ে রয়েছে। তো আমি প্রথমে ওকে বললাম এই ওই দেখ কে রে, রাতের অন্ধকারে, এখন তো মোটামুটি প্রায় আড়াইটে তিনটে বাজে রে, কে দাঁড়িয়ে রয়েছে, কার ঘরের বউ? ও তখন আমাকে বলল ও দাদা তুমি কিন্তু দাঁড়াবে না, তুমি তো প্রথম আজকে রাতের বেলা গাড়ি চালাচ্ছ, আমি তো এর আগেও অনেকগুলো গাড়িতে হেল্পারির কাজ করেছি, রাতের বেলা এরকম অনেক রকম কিছু রাস্তায় দেখতে পারবে, দাঁড়াবে না কিন্তু, ওটা কিন্তু মানুষ না, ওটা মেয়ে মানুষ ভাবছো, ওটা মেয়ে মানুষ না, ওটা কিন্তু ভূত। আমি বললাম ভূত? ভাগ, ভূত আবার হয় নাকি? বলছে হ্যাঁ ওটা ভূত, তুমি যদি বিশ্বাস না হয় তুমি চলো ওখানে দাঁড়াও, দেখো তারপর তোমার সাথে কি হয়। আর তুমি দাঁড়ালে যদি আমার কিছু হয়েছে না, আমার মাকে বাবাকে তুমি দেবে জমা খরচ, হ্যাঁ তুমি বাঁচলে তো। মানে ও আমাকে কন্টিনিউ বলে যাচ্ছে। আমার ফোকাস কিন্তু একদম রোডের সাইডে যে বউটা দাঁড়িয়ে তার উপরে। তো অনেক গাড়ি যাচ্ছে আসছে, পাশ থেকে ভুস ভাস করে বেরিয়ে যাচ্ছে, রাতের বেলা তো তখন গাড়ি তো স্লো চলে না, একটা মিনিমাম রেঞ্জে গাড়ি চলছে। তো আমি তখন আমার হেল্পারকে বলছি, আচ্ছা ভাই তুই দেখছিস এত গাড়ি যাচ্ছে, এত গাড়ি আসছে, ওরা তো কেউ দাঁড়াচ্ছে না, ওরা কি ওকে দেখতে পাচ্ছে না? তাহলে কি তুই যেটা বলছিস সত্যি কেউ ভূত? আমি কেন দেখছি? তখন আমার হেল্পার বলছে, আরে দাদা তুমি এখান থেকে চলো, বেরিয়ে চলো, তোমাকে আগে যেতে যেতে আমি একটা কথা বলবো। আমরা কি গল্প বলবি? বললো না তুমি চলো না। তো যখন ওই মহিলাটি দাঁড়িয়ে রয়েছে, আমরা যখন ওখান থেকে ক্রস করছি, দেখছি মহিলাটি আস্তে আস্তে মাথা নিচু করে পুরো আমার লরির সামনে চলে আসছে। হ্যাঁ, আমি ভাবলাম মহিলাটি হয়তো দাঁড়িয়ে রয়েছে লিফট টিপ চাওয়ার জন্য, যে সত্যি একটা মানুষ হয়তো হবে, কোনো কারণে হয়তো ওখানে ঝামেলা অশান্তি হয়েছে, বাড়ি দিয়ে বেরিয়ে গেছে, আমি এরকম কিছু ভেবেছি। ও মা, লরির এত হেডলাইটের আলো, ও দেখছি দাঁড়িয়েছিল, যত আমার লরি ওর সামনে আসছে আর ও দেখছি সোজা লরির সামনে হেঁটে চলে আসছে। আমি তখন বলছি এই কি করবো রে? বলছে দাদা কোনো মতে কিন্তু ব্রেক তুমি চাপবে না, তুমি কিন্তু মেরে উড়িয়ে দাও, ও কোনো মানুষ না দাদা, তুমি করো। আর সব থেকে বড় কথা, আমার ওইটা হচ্ছে প্রথম ড্রাইভারিং রাতের বেলা, প্রথম আমি নাইট স্টে করছি, ফার্স্ট টাইম। আমার প্রচণ্ড ভয় লাগে, তবে ও আমাকে যেরমভাবে এনকারেজ করছিল, যেরকমভাবে মনে জোর দেয়, আমি তো আরো স্পিড হাই করে দিই। আর সত্যি কথা বলতে কোনো ধাক্কা লাগার কোনো শব্দ হলো না, কোনো ফিলই হলো না যে কোনো কিছুর সাথে আমার লরির ধাক্কা লাগলো, কারণ হাওয়ার মতো আমার লরি আরো তাড়াতাড়ি বেরিয়ে গেল ওখান থেকে। আমি কিন্তু বুঝতে পারলাম ও যেটা বলছে সেটা সঠিক, ওটা কোনো মানুষ ছিলই না। আমি এত পরিমাণে ভয় পাই, কারণ আমার প্রথম ওইটা রাতের একটা মানে এক্সপিরিয়েন্স। আমি যে ওরকম প্রথম দিন রাতে জিনিসটা ঘটলো, আমি না পুরো দরদর করে, এমনি গরম, তারপর ঘেমে পুরো মানে কি বলবো, জামা যদি চিপড়াই হাফ বালতি জল হয়ে যাবে, পুরো ভিজে গেছি। তো আমাকে হেল্পার তখন বললো, ও দাদা সামনে একটা ধাবা পড়বে, ওখানে দাঁড়াবে। আমি বললাম তুই কি করে বলছিস? বলে আমি এই রাস্তায় অনেকবার এসছি গেছি, বলছি না তুমি ওখানে দাঁড়াও, আমি ওখানে খাবো, খিদে পেয়েছে। আমি বললাম তোর খিদে পায়, আবার যেতে যেতে রাতের বেলা বাথরুম পায়, তুই যখন জানিস এই রাস্তা ভালো না, তখন তুই তো তোর মালিককে বলতে পারতিস যে না আমরা রাতের বেলা, বলছে তোমারও তো মালিক হয়। আমি বললাম হ্যাঁ তুই তো জানিস, তুই তো বলতে পারতিস যে ওই রাস্তায় রাতের বেলা যাবো না। বলছে দেখো যার মাল নিয়ে যাচ্ছি সে মালিককে মোটা টাকা দিয়েছে, এখন মালিক আমাদের যেরকম ভাবে লরি দিয়ে পাঠাবে আমাদের কাজ করতে হবে, রাতের বেলা টিপ করলে টাকাটা বেশি পাওয়া যায়, ভূত পেত যা আছে রাস্তায় থাক, শুধু সতর্ক থাকলে কিছু হয় না, বুঝেছো? যাই হোক, ও ছোট হলেও ওর কাছ দিয়ে আমি অনেক অনেক শিক্ষা পেয়েছি সেদিন। তারপরে ধাবায় দাঁড়াই, তরকা রুটি খাই। খাবার পর ও আমাকে বলল যে দাদা তো চলো গাড়িতে যেতে যেতে তোমাকে একটা কথা বলবো। তখন ভোর ভোর হচ্ছে। তো আমি বললাম দেখ আমার খুব ঘুম পাচ্ছে। ও বললো দাদা একটা কাজ করো, একটা থামস আপ নিয়ে নি, দুজনে থামস আপ খেতে খেতে যাবো, ঘুম চলে যাবে। আমি থামস আপ খেলে? বলছে চলো না। তাই বললাম বল তোর খাবার ইচ্ছা হচ্ছে। সত্যি কথা বলতে আমরা এরকমই মজা করছিলাম, করতে করতেই যাচ্ছিলাম।
তখন ও আমাকে বলল, জানো দাদা, একবার এর আগে আমি যে গাড়িতে ছিলাম সেই ড্রাইভার দাদাটা একটু বয়স্ক ছিল, ঠিক আছে, আমার বাবার বয়সী। আমি তাকে জেঠু জেঠু করতাম, আমাকে খুব ভালোবাসতো। তো আমি রাতের বেলা অনেক জায়গায় হেল্পারিং করেছি লরিতে, শুধু ওই লরিতে বলে না, অনেক লরিতে। তো আমি ষোলো বছর বয়স থেকে আমি কিন্তু লরিতে কাজ করি হেল্পারির, কারণ আমার বাবা মা খুবই গরিব, আর পড়াশোনাও সেরকম শেখায়নি, ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছি, পড়াশোনা মাথায়ও ঢুকিনি। তো বাবা মায়ের অভাব, বাবা ভ্যান টানে, আর বাবা বললো যা তুই লরিতে হেল্পারিং কর। তো সেরকম তো আমাকে কোনো কাজ করতে হয় না, আমি লরিতে থাকি, টুকটাক এই রাস্তার ইয়ে করি, আর মালপত্র একটু টেনে দিই, যেটা আমার সামর্থ্যর মধ্যে হয়। আমি এরকম রাতের বেলা ওই জেঠুর সাথে আসছিলাম, জেঠু একটু বয়স্ক, বেশি না কথা বলতো না, খুব গম্ভীর্য। আর ওই জেঠু অনেক এক্সপিরিয়েন্স, মানে তার অনেক অভিজ্ঞতা। জেঠু এরকম দেখেছি ঘুমাচ্ছি, হট করে দেখলাম এত জোরে গাড়িটা ঘোরালো, মানে স্পিড দিয়ে, আমি না মানে ছিটকে গিয়ে সামনের কাছে পড়েছি। আমাকে একটা মুখের বাজে ভাষা করে বলল, এই গাড়িতে কাজ করতে এসেছিস না ঘুমাতে এসেছিস? আমি না ঘাবড়ে যাই। তখন আমাকে বললো, সামনে দেখেছিলিস কি দাঁড়িয়েছিল? আমি তখন বললাম, কই না তো। তখন বললো, দেখিসনি, অদ্ভুত একটা জিনিস তো, তুই দেখতে পারলি না, তুই মিস করে ফেললি রে, একটা দারুণ জিনিস দাঁড়িয়েছিল। তো সেদিনকে আমি ভাবলাম, দূর, আমি ঘুমাচ্ছি হয়তো বদমাইশি করে এরকম করেছে, আমি মনে মনে এটা ভাবলাম। কেন বেশি কথা বলতো না তো, বয়স্ক লোক, ভাবলো ও আমি ড্রাইভার গাড়ি চালাচ্ছি আর তুই ঘুমাচ্ছিস, টাকা নিবি, হয়তো তার জন্য ইচ্ছা করে ব্রেকটা ওরকম করে চাপলো। যাই হোক, আসার দিনকে যখন ওই রাস্তা দিয়ে ফিরছি তখন দেখলাম চার পায়ের পশু যেরকম হয়, শিয়াল, গরু, কুকুর, ঠিক ওরকমই ধরনের একটা, মুখটা পুরো কালো, শরীরটা পুরো সাদা, মানুষের মতো হাত পা, সে চার পায়ে রাস্তা দিয়ে মানে আমাদের লরির সাথে দৌড়ে দৌড়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের লরির সাথে দৌড়াচ্ছে, এটা বাস্তব, কোনো গল্প না। আমি প্রথম দিন যখন যাই ওখান থেকে, তিন দিন পর যখন ফিরছি, তখন ওই জিনিসটা আমি লক্ষ্য করিনি। আমার সেই ড্রাইভার জেঠু আমাকে বলছে, কিরে যাওয়ার দিন তো ঘুমাচ্ছিলিস, তুই ভাবলি তোকে আমি ইচ্ছা করে করেছি, একটু আড়ালে দেখ তো লুকিংয়ে পেছনে কে আসছে। আমি ঘাবড়ে গিয়ে বললাম, কেন পেছনে কে আসছে? যে দেখ না। যখন আমি আয়না দিয়ে দেখি লুকিংয়ে, আমি দেখলাম পিছনে ঠিক চার পায়ে যেরকম কুকুর যেরকম দৌড়ায় ঠিক ওরকম, সেটা আকারে অনেক বড়, মানুষের থেকেও বড়, পুরো পাতা, মানে একদম রাস্তার সাথে না পাতা, কিন্তু সে মানে চার পায়ে দৌড়ে দৌড়ে আসছে, এত জোরে দৌড়াচ্ছে। আমি ওই লুকিং এর দিকে হাঁ করে তাকিয়ে রয়েছি, ও আমাদের লরিকে অতিক্রম করে আগে দৌড়াচ্ছে। আমাকে ড্রাইভার দাদা বলল, কিরে ভয় লাগছে? আমি মানে মুখে কথা বলবো কি, মানে আমার মুখ পুরো বন্ধ হয়ে গেছে, আমার মুখ শুকিয়ে গেছে আমি ওটা দেখে। তখন আমাকে বলল, এই রাস্তায় আজকের পর আমি কোনো দিন আর আসবো না, কারণ বুঝতে পারছিস কি হতে পারে। আর সব থেকে বড় কথা, রাতের বেলা যখন আমরা ড্রাইভিং করি রাতে, তখন কোনো গাড়ি রাস্তায় কিন্তু দাঁড়ায় না, কোনো গাড়ি দাঁড়াবে না। যদি তোর কোনো প্রবলেম হয়, তুই যদি ফেসে যাস, তোকে গাড়ির মধ্যেই ওই আবদ্ধ হয়ে বসে থাকতে হবে। আর যদি কোনো ওরকম সহোদয় গাড়ি চালক যদি যায় দাঁড়ায়, এছাড়া কিন্তু কেউ তোকে দাঁড়িয়ে হেল্প করতে আসবে না। কোনো প্রবলেম হলে সেই দায়িত্ব তোর। মালিক লরি দিয়ে মাল দিয়ে পাঠিয়ে দেবে, যাও মরো, টাকা দেবে, কিন্তু কোনো রকম অসুবিধা হলে সেটা কিন্তু মালিক কোনোভাবে তার দায়িত্ব নেবে না। এই যে রাস্তায় এত পুলিশ ধরে, সেগুলো টাকা পয়সা দিয়ে আমরা মিলচাল করে নিই, ঠিক আছে, কিন্তু এই যে অশরীরী রাস্তায় এত অপঘাতে মরে, এত সুসাইড হয়, এত অন্য জায়গা থেকে মার্ডার করে রোডের ধারে ফেলে দিয়ে চলে যায়, তার যে ডেড বডিগুলো ওখানে পচে পচে নষ্ট হয়, অনেক সময় তো ডেড বডিগুলো পাওয়াও যায় না, পচে গলে যায়, ঝোপ ঝাড়ে ফেলে দিয়ে চলে যায়, তাদের আত্মাগুলো কোথায় যায়? তাদের আত্মাগুলো ওই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। আর তারা ভাবে যে আমার মতো যদি কাউকে রাস্তায় ইনসিডেন্ট করিয়ে আমি যদি মারতে পারি, আমি একা ঘুরে বেড়াচ্ছি অতৃপ্ত হয়ে, আমার সাথে তারা ঘুরে বেড়াবে, আমার দল ভারী হবে। তার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাতে আমি দল ভারী করতে পারি। আমাদের দাদা ভাই ঘটনাটা বলে, আমি লরি চালাতাম, আমি লরি চালানো কিন্তু এখনো ছাড়িনি, এখনো আমি লরি চালাচ্ছি, তবে খুব তাড়াতাড়ি আমি নিজের লরি কিনবো। আর সেই লরি আমি যেই মালিকের আন্ডারে এখন লরি চালাই, সেই মালিকেরই আন্ডারে আমার লরি আমি খাটাবো, কিন্তু আমি আর ড্রাইভারিং করবো না। আমাদের দাদা ভাইয়ের এটা হচ্ছে স্বপ্ন। আর আজকে আমি বলতে চাই যে দাদা ভাই, যদি তোমার মনে জোর থাকে, যদি তুমি চেষ্টা করো, যদি তোমার লক্ষ্য ঠিক থাকে, তুমি অবশ্যই সেই লক্ষ্যে পৌঁছবে, কেউ তোমায় আটকাতে পারবে না। তুমি এমনিতেই আমাকে লিখেছো যে আমার প্রায় টাকা অনেকটা জোগাড় হয়ে গেছে, আর তুমি এটাও বলেছো যে হ্যাঁ ক্যাশ পয়সায় তো অবশ্যই কিনতে পারবো না, তবে আমি ইএমআই করেই নেবো। আর আমার যে মালিক, যার কাছে এখনো পর্যন্ত আমি লরি চালাচ্ছি, সেই মালিক আমাকে বলেছে যে তুই নিজের লরি কর, আমি তোকে হেল্প করব। তো যাই হোক, আমাদের দাদা ভাইয়ের ঘটনাটা দর্শক বন্ধু তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
অবশ্যই জানিও ঘটনাটা তোমাদের কেমন লাগলো। স্ক্রিনে দেওয়া নাম্বারটা যাচ্ছে, তোমরা আমাকে ঘটনা শেয়ার করো, হাই লিখে পাঠাও। যদি তোমরা টাইপিং করো টাইপিং করেও পাঠাতে পারো, যদি ভয়েস মেসেজ করো তাও পারো। বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতে তোমরা পাঠিও। আর সোনা বসাক ফোরটিন হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, ওখানে তোমরা আমাকে ডিএম করতে পারো, ভয়েস মেসেজ করতে পারো। আর প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা আমাকে বলেছো যে কালকে ঘটনা দিতেই হবে, ঘটনা ছাড়া ভালো লাগে না। যাই হোক, সবাই আমার মনে আছো, মনে থাকবে সব সময়ের জন্য। আমি বলবো তোমরা আমাকে বেশি বেশি করে কমেন্টস করো, লাইক করো। যদি আমার ঘটনা তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধব, প্রিয়জন, পরিবারের সাথে। আজকে আসবো, অনেকগুলো কথা বলে ফেললাম। সবাই খুব ভালো থেকো, দেখা হবে কিন্তু আগামীকাল। আর আগামীকাল হচ্ছে সরস্বতী পুজো, এখন বলে দিচ্ছি সরস্বতী পুজো খুব ভালো করে কাটাও। আর কালকে তো প্রেমের দিন, ভ্যালেন্টাইন্স ডে, সবাই যারা ভালোবাসার মানুষগুলো আছে সবাইকে নিয়ে খুব সুখে থাকো। কালকে কেউ চোখের জল কিন্তু ফেলবে না, কালকে আনন্দের দিন, মনে রেখো, ঠিক আছে? চলো আজকের মতো টাটা, গুড নাইট।